হাফিজুর রহমান রে কত গালি দাও কিন্তু কলিজাটা দিয়ে বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতা বাবা তো গালি দিতি না আমি আসলেই তো একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো আইলের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাপর এই চেয়ারে কেন বসাইছে এক সাগর পাড়ি দিয়ে এখানে আসছি আমি আর এক সাগর পারের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝি না অথচ আমার কথায় কোনো কিছুই নাই আমার এলেম নাই আমল নাই কেন আসছে তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ সম্মানের জায়গায় বসাই সুরে মালি গুনাহের কারণে তুমি ভালাইয়া দিও না ও কলিজার যুব পায়ে হাত রাইকে বলি কলিজা দিয়া মোহাব্বত করি রে বাবা আমি এখানে একটা যুবকেরও হুজুর বানাবার জন্য আসি নাই ভয় নাই আমি তোমাকে একবারও বলব না তুমি স্কুল সাইরা কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও দাড়ি লাম্বা করে তসবি হাতে নাও পাগলি লাগাও একবারও বলবো না বরং আমি তোমার পক্ষে কিছু কলিজা দিয়া দোয়া কইরা যাব আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার কসম গ্যারান্টি নেই তবেই মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমিন খালি ফেরত যাবে না আর এটা রসুলের কথা আর আমিন যদি মজলিশে কবুল হয় সবারটাই কবুল হয়ে যাবে ও আমার কলিজার যুব ভালো করে স্মরণ রাখিস আমার আল্লাহ কত দয়ার মালি ও আল্লাহর গোলাম ও আল্লাহর মান্দি জীবন ঘর গুনা করিয়া ওর না মাথায় নিয়ে চলে ও যুব মুজার সাথে ওরনার একটা মাথা গিরে লাগায় পানি উঠাইছে মুজার মধ্যে পানি লইয়া দৌড়াইয়া কুকুরেরে পান করাইয়া দিছে নবীজি সাহাবাদের সামনেই ঘটনা বয়ান করতেছেন হাদিস নবী বলেন সাহাবায় এখানাম জাননি এই মহিলা জাহান নামি ওরনার ওই মুজার সাথে বেঁধে পানি উঠায় কুকুরের যখন পান করাইল কুকুরটা প্রাণ ঠান্ডা হয়ে আস্তে ঘুমায়া গেছে আল্লাহর নবী কয় ওই মহিলা পানি পান করানো মাত্র কেমন যেন একটা গাইবি আওয়াজ আসতেছে কে যেন অদৃশ্য থেকে বলতেছে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করেছো আজকে যে কুকুরে পান করাইয়া আরামে ঘুম পাড়াইছো শান্তির ঘুম কুকুর ঘুমায় এই একটা ক্ষেতমতের বরকতে আল্লাহ তোমার জীবনের সব গুনা মাফ করে দিয়েছে আজকে আমিও তো তোমার মাথা একটা যুবক সন্তান শার্টটা ইাগায় যদি দাঁড়িয়ে কেটে রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না রে বাবা এই টুপির কারণে মাথা গরম দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় জামার কারণে শরীর গরম সব বুঝি শুনি তারপরও কেন এই রাস্তা সারি না মাছ সারি না যুব তোমার মতো যুবক তাকায় দেখো জীবনে মাদ্রাসায় পড়ে নাই

গামসা পিছাইয়া নামাজ পেরা ফেলাইছে তুমি কেন বারো না নদীর মধ্যে মাছ ধরে তোমার আমার মতো কত বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই কিন্তু নামাজ সারে না তোমার মতো যুবক আছে কিছু মনে চা আমার রুমাল দিয়ে ওর পাও মশায় দেই কারণ এত ভালো যে সালাম সারা কথা বলে না এত নম্র এত ভদ্র এত শালীন মনে হয় কলিজা দিয়া দোয়া করি এই যুবক দিয়েই তো এই জমিনটা আলোকিত হবে ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনাদের সন্তানদেরকে ভালো বানানো আপনাদের অবদান সারা হবে না আপনাদের আল্লাহ এত মর্যাদা দান করেছেন আপনার সন্তানকে ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ বলে দোয়া করে গেলাম আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ বলে দোয়া করলাম আপনার সন্তানটাকে প্রফেসর বানাবেন আলহামদুলিল্লাহ বলে দোয়া করলাম কিন্তু দাবি একটা বেয়া দোক বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় আপনার সন্তানের ব্যবহারে কখনো যেন আলেমোলা মারা কষ্ট না পায় আপনার ব্যবহারে যেন কোনোদিন মুরুব व्यवस्था در কষ্ট না पाए ও আম্মা জান আপনার দোয়া আর